আপনারা অপেক্ষা করছেন অনেক সময় যাবৎ এমনটাই হয়ে যায় যে আপনাদের পাশে এখানে মোড়টা সামনে অযথা আমরা আধা ঘন্টা এখানে আছি এই ছাড়বে এই ছাড়বে বাংলাদেশের পরিস্থিতি কোন নেতা খেতে আসতে হয়তো কোন উচ্চ পর্যায়ে কর্মকর্তা আসছে আজকে মানুষকে হয়রানি করা আর কি এরপর হেঁটে আসলাম কি করা যাবে আর এরপর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ বিলাল নদী আল্লাহ একজন তরুণ সাহাবি সবচেয়ে অবহেলিত একটা গুলাম কালো উচ্ছিত একেবারে নিঃস্ব দরিদ্র পরিবার ছাড়া সেটা আফ্রিকার গোলাম মক্কায় সে ইসলাম গ্রহণ করেছে সেই মানুষটাকে মুক্তিপন দিয়ে যে নিয়ে যাবে একজন মানুষে পাওয়া যায়নি আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করলেন হেফাজত করলেন আবু তালেব আবু বকর রাদিয়াল্লাহু তার গুষ্টির লোকজন নিয়ে গেল সুহাইব রাদিয়াল্লাহু আনহু কে মুক্তিপন দিয়ে নিয়ে গেলে তার পরিবারের লোকজন কিন্তু একা পড়ে গেলেন কে বেলালের দুনিয়া তাকেই কি মুক্তিপন দিয়ে ছাড়িয়ে নেবে এরকম কেউ ছিল না কতদিন না খেয়ে রেখেছে অবহেলিত তার পরিবারের কেউ নেই আর কি যে অত্যাচার করত একজন মানুষের গলায় যদি রশি দিয়ে তাকে যদি এই গলিতে গলিতে টেনে নিয়ে বেড়াই শরীরে কিছু থাকবে আর এদিকে মক্কার এই তরুণরা তারকে মারপিট করছে কেউ পাথর মারছে তার উপরে যখন বেহুস হয়ে গেছে আর কথা বলতে পারে না ওই অবস্থায় টেনে নিচ্ছে কিন্তু শুধু বলবে ইল্লাল্লাহ মরে যাবে এই কথাটা বলার মতো তার শক্তি নেই শুধু একটা শব্দ বের করছেন আহাদ আহাদ। আমি এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি আমি এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি কিন্তু দুনিয়াতে আল্লাহ তাকে যেদিন মক্কা আলী সাল্লাম বললেন বেলাল ওঠো ঘরের মাথার উপরে ওঠে আজান দাও বহুদিন এই কাবায় আজান হয়নি তুমি সেরা

আমি ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আমার বাপকে মৃত্যু দিয়েছেন এই দৃশ্য দেখার আগেই কিভাবে ভর্সনা করছেন রামুস হোক আমি কিছু বলবো না কারণ আসমানের রব মোহাম্মদকে জানাই দেবে হয়তো আমি কিছু বলবো না তো জানাই দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই নিন্দা সহ্য করতে পারেননি কি মর্যাদা বিলান রজিলান কি মর্যাদা আল্লাহ সহ্য করলেন না যখন এই ঘটনা মিনা প্রান্তরে জানতে পারলেন রাসূল তখন ভাষণ দিচ্ছেন ইয়া আইুহান নাস ইন্ন রাব্বাকুম ওয়াহিদ ওয়া তোমাদের রব একজন তোমাদের বাপ একজন

ধলার উপরে কালোর কোন প্রাধান্য নাই তোমরা সবাই মাটি থেকে সৃষ্টি হয়েছে আদম থেকে সৃষ্টি হয়েছে আদমের সৃষ্টি মাটি থেকে তাকো ছাড়া কার উপরে কোনো প্রাধান্য নেই এই ভাষণ দিতে দিতে জিবরুল আমিন এসে আয়াতটা নাজিল করলেন ইন্না আকরমাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সবচেয়ে তাকওয়াশীল ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বড় বেশি তাকুয়াশীল বোঝা গেল না এত সাহাবির মধ্যে সবচেয়ে তাকুয়াশীল কে প্রমাণ হলো কে বিলাল রাজিয়াল অথচ নিঃস্ব মানুষ তার মর্যাদা দেখেন রসুসাল্লাহাম বলছেন কুল্লামা দাখালতুল তুল জান্না ইল্লা সামি তু খাসকাতা কামামে বেলাল শোনো আমি তো জানি না আমি যখনই জান্নাতে প্রবেশ করি তখনই দেখি তুমি আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছ আমি তোমার পায়ের শব্দ শুনতে পাই বেলার মরেই নি কোথায় চলে গেছেন জান্নাতে গেছেন ঠিক এইভাবেই বেলাল রাজা লো সাল্লাম সামনে দিয়ে জান্নাতে হেঁটে যাবেন আচ্ছা আমি যখনই দেখি তখনই দেখি হাঁটতে দেখি তোমাকে জান্নাতে এই যে মানুষ মরার আগেই যে জান্নাতে চলে যায় এটা কি বুঝতে না আপনারা কত দলিল মানুষ মরার আগেই জান্নাতে চলে যায় অনেক হাদিস আছে না লামিয়াম না আহমেদ খলিল জান্নাত ও জান্নাতে চলেই গেছে মরে নিতে যায়নি শুধু আয়াতুল কুরসি পড়লেন তো বেলাল রাজি বলছেন যে আমি জানি না এই যে আজাম তো সাল্লাই তোরাকাতেন আর ওই যে তাওয়াজ জাই তো সাল্লাই তোরাকাতেন খালিল্লাহ আলাইয়া রসল্লা আমি তেমন কোনো আমল করি না তবে আজান দিলে দুই রাকাত তাহিয়াতুল মার্জিত পড়ি অথবা অজু করলে আমি দুই রাকাত তাহিয়াতল অজু পড়ি রসাল্লাহ সাল্লাম বলছিলাম বেহি মাহ বেলা এবার বুঝলাম এই দুই রাকত সালাতে তোমাকে আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটার সুযোগ করে দিয়েছে আচ্ছা এই সোমনাথকে আরো অন্য কেউ পড়তো না বুঝেন পড়ত না একটা আমল আর একটা আমলকে এগিয়ে দেয় এই হাদিসটাই প্রমাণ করে যে একটা ছোট্ট আমল করলে আল্লাহ তাকে দশ নেকি দেন দশকে আল্লাহ সাতশো পর্যন্ত বৃদ্ধি করেন সাতশোকে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন যার ইমান যতটা তার এবাদতের ফজিলত ততটা আমরা কোরআনের একটা অক্ষর পড়লে কত নাকি পাই দশ এটা দশটা হলো সর্বনিম্ন দশটাকে চাইলে আল্লাহ চাইলে দশকে সাতশো করবেন সাতশোকে কে অসংখ্য গুণে গুণান্বিত করবেন বেলাল রাজি ইমানই তাকে জান্নাতে নিয়ে চলে গেছে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এইভাবে তাটা বলছে কিন্তু ওই তরুণ কই ওই তরুণ কই